এই পর্বে আমরা প্রোগ্রাম কন্ট্রোল নিয়ে কথা বলবো। প্রোগ্রামের কন্ট্রোলটা কী এবং এইখানে আমরা কী কী নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে ইন্ট্রোডাকশন, প্রোগ্রাম কন্ট্রোল কী এই সম্পর্কে জানবো, এসেনশিয়াল অফ রিপিটেশন, রিপিটেশন একটা সেগমেন্ট অফ কোডকে কেন রিপিটেশন করতে হবে সেটা নিয়ে কথা বলবো, con counter controller repetition, counter controller repetition key, for repetition structure নিয়ে কথা বলবো, for structure, note and observation, example দেখবো ফর স্ট্রাকচারের, সুইচ স্টেটমেন্ট নিয়ে কথা বলবো, do while নিয়ে কথা বলবো, ব্রেক এবং কন্টিনিউ স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব, লজিক্যাল অপারেটর নিয়ে কনফিউজিং ইকুয়াল এবং ইকুয়াল সাইন অপারেটর এবং এটা নিয়েও কথা বলবো, স্ট্রাকচার প্রোগ্রামিংয়ের সামারি শেষ থাকবে। সো ইন্ট্রোডাকশনে দেখি অ্যাডিশনাল রিপিটেশন কন্ট্রোল স্ট্রাকচার। সিতে যেসব অ্যাডিশনাল রিপিটেশন কন্ট্রোল স্ট্রাকচারগুলো আছে সেগুলো হচ্ছে ফর লুপ, do while R switch multiple selection structure. আমরা if then else পড়ছি, এখন আমরা দেখব সুইচ, যেটাতে মাল্টিপল সিলেকশন থেকে একটা সিলেক্ট করব, সেই জন্য আমরা সুইচ ইউজ করব। ব্রেক স্টেটমেন্ট মানে হচ্ছে use for exiting immediate and rapidly from certain control structure, control structure থেকে বের হয়ে আসার জন্য ব্রেক স্টেটমেন্টটা ইউজ করব। আর একটা হচ্ছে continue statement under for, use for skipping the remainder of body body of a repeated repetition structure and proceeding with the next iteration of the loop. তার মানে ইমিডিয়েটলি বডির রিপিটেশন স্ট্রাকচার থেকে রিপিটেশন স্ট্রাকচারকে স্কিপ করে তার আগের অংশতে চলে আসবে, নেক্সট ইটারেশনে চলে আসবে। তো রিপিটেশন কেন দরকার, যেমন লুপটা কেন দরকার? Loop group of instruction computer execute rapidly while some condition remains true. একটা অনেকগুলো স্টেটমেন্ট লিখলাম আমরা, একটা দুইটা তিনটা স্টেটমেন্ট লিখলাম, আমরা চাচ্ছি যে এটাকে বারবার এক্সিকিউট করবো যতক্ষণ পর্যন্ত না একটা কন্ডিশন ট্রু থাকে। তো counter control repetition, counter control রিপিটেশনটা হলো ডেফিনিট রিপিটেশন, মানে আমরা ডেফিনেটলি এত নাম্বার অফ টাইমস আমরা রিপিট করতে চাই। So know how many times loop will execute, control variable use to count repetition. তো sentinel control repetition, sentinel control repetition হচ্ছে I indefinite repetition used when number of repetition not known, sentinel value indicate end of data. তার মানে সেন্টিনাল ভ্যালু হচ্ছে যে আমরা যখন কোনো কাউন্টারও যেতে পারতেছি না, কোনো কন্ডিশনও দিতে পারতেছি না স্পেসিফিক, যে আননোন নাম্বার অফ টাইমস আমাদের লুপ করতে হতে হচ্ছে, তখন আমরা সেন্টিনেল কন্ট্রোল করব, মানে একটা সার্টেন ভ্যালুর উপরে নির্ভর করে, ইনপুটের উপরে নির্ভর করে আমরা লুপটাকে ক্লোজ করব। তো কাউন্টার কন্ট্রোল রিপিটেশনের প্রয়োজনীয়তাটা কি? Counter control repetitions require the name of control variable, মানে লুপ কাউন্টার একটা ভেরিয়েবল লাগবে, আর initial value of the control variable, control variable কোথা থেকে স্টার্ট হবে সেই ইনিশিয়াল ভ্যালুটা লাগবে, condition that test for the final value of the control variable, একটা কন্ডিশন লাগবে যেটা টেস্ট করবে যেটা পার্টিকুলার কন্ডিশনে পৌঁছাইছে। An increment or decrement by which the control variable is modified each time through the loop. তো আমাদের এই কয়টা পয়েন্ট মনে রাখতে হবে। একটা ভেরিয়েবল নেম লাগবে, ভেরিয়েবল ইনিশিয়াল ভ্যালু লাগবে, একটা কন্ডিশন লাগবে এবং একটা ইনক্রিমেন্ট লাগবে যে ভেরিয়েবলটা ইনক্রিমেন্ট হচ্ছে বা ডিক্রিমেন্ট হচ্ছে। তো এক্সাম্পল দেখি, if counter equals to one initialize করলাম, হোয়াইল কন্ডিশন দিলাম, counter less than equals to ten, তারপর রিপিটেশনের কন্ডিশন বসাইলাম, তারপর দিলাম print f percentage d slash n counter, মানে কাউন্টারটা প্রিন্ট করলাম। আর ইনক্রিমেন্ট হচ্ছে প্লাস প্লাস কাউন্টার। এর আগের ভিডিওতে আমরা শিখছি প্লাস প্লাস মানে এই কাউন্টারটাকে এক করে ইনক্রিমেন্ট করবে। The statement int counter one, এটা একটা স্টেটমেন্ট, নেম হচ্ছে counter, declares it will be an integer, এটা ডিক্লারেশন থেকে বুঝতেছি এটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল। তারপর reserve space for its memory, variable declaration মানে হচ্ছে যে এটা মেমোরিতে স্পেস রিজার্ভ করে রাখতেছে। Sets it to an initial value of one, এবং একই সাথে অ্যাসাইন করে দিচ্ছি ইনিশিয়াল ভ্যালু ওয়ান। তার মানে ভেরিয়েবল ডিক্লারেশনের সময় আমরা ভ্যালু অ্যাসাইন করে দিতে পারি। ফর লুপের জন্য format when using for loop, for লুপের যে স্টেটমেন্ট সিনট্যাক্সটা আছে, ফর ইনিশিয়ালাইজেশন, ইনিশিয়াল ভ্যালুটা ইনিশিয়ালাইজেশন এখানে আসবে, লুপিং কন্ডিশন টেস্টের মাঝখানে এটা সেপারেট হবে সেমিকলন দিয়ে এবং ইনক্রিমেন্টটা হবে লাস্টে, তারপরে স্টেটমেন্ট। এক্সাম্পল দেখি, for int counter equals to one, initialization এখানে counter is less than equals to ten, counter plus plus, printf percentage d slash n counter, কাউন্টারটাকে print করবে। আগের ইয়েতে যেটা দেখেছি এইটাকেই আমরা ফর লুপের মাধ্যমে লিখতে পারি এইভাবে। So print the integer from one to ten, এক থেকে দশ পর্যন্ত ইন্টিজার প্রিন্ট করবে। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কোনো সেমিকলন নাই ফর লুপের পরে, কারণ সেমিকলনটা হচ্ছে তার ইমিডিয়েট স্টেটমেন্টে। এর আগেও দেখছি if statement যখন যে যে জায়গাটায় থাকে সেখানে সেমিকলন থাকে না, সেমিকলন দিয়ে দিলে এটা শুধু ঘুরতেই থাকবে, কোনো কাজ করবে না, কিন্তু কম্পাইলার এররও দিবে না। তো এখানে সেমিকলন নাই, এটা মনে রাখতে হবে। For loop can usually be rewritten as while loop. While লুপের মতো ফর লুপকে আমরা হোয়াইল লুপ দিয়ে রিরাইট করতে পারি। সেটার সুডো কোড হচ্ছে initialization, while loop condition test, তারপর স্টেটমেন্ট, তারপর increment. Initialization and increment can be comma separated list. Example for int I equals to zero comma j equals to zero. তার মানে আমরা দুইটা ভেরিয়েবলকে একসাথে যদি ইনক্রিমেন্ট করতে চাই, I plus equals to I plus j plus I less than equals to ten, j plus plus I plus plus. তো আমরা স্টেটমেন্টগুলোকে এই ইনক্রিমেন্টগুলোকে কমা দিয়ে বা ইনিশিয়ালাইজেশন বা ইনক্রিমেন্টকে কমা দিয়ে আমরা পরপর লিখতে পারি। তারপর print f j plus I. Next দেখি ফর স্ট্রাকচার অ্যারিথমেটিক এক্সপ্রেশন কীভাবে করা হয়। Initialization, loop continuations and increment can contain arithmetic expression. এর মধ্যে অ্যারিথমেটিক এক্সপ্রেশন দিতে পারি। If x equals two and y equals ten, for j equals to x, j is less than equals to four into J is less than equals to four into x into y, তারপর j plus equals to y divide by x. আমরা ইনক্রিমেন্ট এভাবেও করতে পারি, আমরা এভাবে এক্সপ্রেশন লিখেও ইনক্রিমেন্ট করতে পারি। Is equal to এটাকে লেখা যেতে পারে j equals to two, j is less than equals to eighty, j plus equals to five, তার মানে পাঁচ পাঁচ করে জে বেড়ে যাবে। So note about the for structure. For স্ট্রাকচারের জন্য কী কী জিনিসগুলো মনে রাখতে হবে। ইনক্রিমেন্ট মে বি নেগেটিভ, তার মানে ডিক্রিমেন্ট। এখানে আমরা প্লাস প্লাসের জায়গায় মাইনাস মাইনাসও দিতে পারি যদি কন্ডিশন আমাদের সেরকম থাকে। If loop continuations condition is initially false, the body of the for structure is not perform. যদি এটা যদি ফলস হয় তাহলে বডি যে অংশটুকু থাকবে সেই অংশটুকু এক্সিকিউট করবে না। Control proceed with the next statements for the for structure. For structure এর পরের এর পরের অংশটুকু কাজ করবে। Control variable often printed or used inside for a body but not necessary. So কন্ট্রোলের যে ভেরিয়েবল ইনসাইডে আমরা প্রিন্ট করতেও পারি, আবার বডির ভিতরে ইউজ করতে পারি, কিন্তু সাধারণত ইউজ হয় না। তো একটা প্রোগ্রাম দেখি আমরা। Include stdio dot h, int main, int sum equals to zero, number, এখানে সাম ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, সাথে সাথে জিরো অ্যাসাইন করে দিয়েছি, number semicolon. For number equals to two, নাম্বারকে value assign করলাম এখানে, number is less than equals to hundred semicolon, number plus equals to two, তার মানে নাম্বারটা দুই দুই করে বেড়ে যাচ্ছে, ইভেন নাম্বারে যাচ্ছে। Sum plus equals to number, তার মানে প্লাস ইকুয়ালস টু এর আগের ভিডিওতে দেখেছি যে সামের সাথে নাম্বারটা যোগ করে সামে অ্যাসাইন করবে। Printf sum is percentage d slash n sum return zero. The sum এটার আউটপুটটা হবে sum is two thousand five hundred and fifty. তো এটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন ভেরিয়েবল এখানে, তারপরে ফর রিপিটেশন স্ট্রাকচার এই অংশটুকু। তো এইখানে যেহেতু আমাদের কোনো সেমি ব্র্যাকেট দেয় নাই, তার মানে এই একটা স্টেটমেন্টই শুধু এক্সিকিউট করবে এই ফরের সাথে, এবং এখানে কোনো সেমিকোলন থাকবে না। তো এখন দেখবো আমরা switch statement, switch multiple selection structure. তার মানে হচ্ছে আমরা অনেকগুলো কেসের মধ্যে থেকে আমরা একটা পার্টিকুলার কেস আমরা অ্যাকসেপ্ট করতে পারি। সো সুইচ কখন ইউজফুল? ইউজফুল হয় না variable or expression is tested for all the value it can assume and different action are taken. বিভিন্ন ভ্যালুর জন্য বিভিন্ন অ্যাকশন যদি নেওয়া হয় তখন আমরা সুইচ স্টেটমেন্ট ইউজ করব। ফরম্যাটটা হচ্ছে series of case level, case থাকবে and optional default value, default আর ইফ এর এলস একই রকমই। তো আমরা সুইচ যে ভ্যালু ভ্যালুটাকে আমরা চেক করব সেই ভ্যালুর ভ্যারিয়েবলটা নিলাম কেস, এই ভ্যালুর ভ্যালু যদি ওয়ান হয় তাহলে একটা অ্যাকশন, যদি টু হয় একটা অ্যাকশন, আর যদি কোনোটাই না হয় তাহলে এই ডিফল্ট অ্যাকশনটা এক্সিকিউট করবে। আর ব্রেক স্টেটমেন্ট আছে এক্সিট ফ্রম স্ট্রাকচার, তার মানে এটা স্ট্রাকচার থেকে বের হয়ে যাওয়ার জন্য। যেমন এখান থেকে কাজ করার পরে পরে যাতে আমাদের প্রোগ্রাম নিচের দিকে না আসতে পারে আমরা এখানে একটা ব্রেক লিখে দেবো, এখানে দিয়ে ব্রেক ব্রেক লিখে দিব। তার মানে এই কাজ করার পরে সে আর কোনো কন্ডিশন চেক করবে না, জাস্ট এই সুইচ থেকে বেরিয়ে আসবে। তো এখানে হচ্ছে সুইচ মাল্টিপল সিলেকশন স্ট্রাকচারের ফ্লো চার্টগুলো কী হবে। কেস এ ট্রু যদি হয়, মানে কীভাবে ফ্লোটা চলবে, কন্ট্রোল ফ্লোটা ট্রু যদি হয় কেসের অ্যাকশনগুলো এক্সিকিউট হবে, তারপর ব্রেক করে চলে আসবে এন্ড অফ the প্রোগ্রামে। আর যদি কেস বি হয়, আর যদি ফলস হয় তাহলে বিতে আসবে, কেসে বি অ্যাকশন এক্সিকিউট করবে, তারপর ব্রেক স্টেটমেন্ট এক্সিকিউট করে সে নিচে চলে আসবে। আর যদি ব্রেক স্টেটমেন্ট না থাকতো তাহলে সে এখান থেকেই চলে পরে আবার চেক করা শুরু করতো। সো ডিফল্ট অ্যাকশন এখানে কোনোটাই যদি ট্রু না হয় তাহলে ডিফল্ট অ্যাকশনটা এক্সিকিউট করবে। এটা হচ্ছে ফ্লো চার্ট সুইচ স্টেটমেন্টের। তো এখন আরেকটা প্রোগ্রাম দেখি সুইচ স্টেটমেন্টের। আইএনটি গ্রেড, গ্রেড নামে একটা variable, A count equals to zero, B count equals to zero, C count equals to zero, D count equals to zero, F count equals to zero. এখানে আইএনটি হিসেবে সবগুলো ডিফাইন ডিক্লেয়ার করলাম এবং সাথে সাথে জিরো দিয়ে অ্যাসাইন করে দিছি। So print F enter the letter grade, print F enter the end of file character to end input. তার মানে এটা হচ্ছে এই ক্ষেত্রে হচ্ছে আমরা যেটা এর আগে পড়ে আসলাম যে যতক্ষণ পর্যন্ত না পার্টিকুলার ইনপুট পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা লুপ চালিয়ে যাব। তো এইসব ক্ষেত্রে আমাদের এখানে যখন ই হবে, আমার এন্ট্রি শেষ হয়ে যাবে, তখন ই ও এফ এই লেখাটা লিখব। তো এখন grade equals to get character. Get character হচ্ছে সি এর একটা ফাংশন যেটা দিয়ে ক্যারেক্টার নেওয়া হয় কনসোল থেকে। তো এই আমরা যখন ক্যারেক্টার টাইপ করব সেটা নেবে, সো গেট ক্যারেক্টার নিয়ে রিটার্ন করবে গ্রেডের জায়গায় গ্রেডে। এবং সিতে একটা জিনিস মনে রাখতে হবে, সিতে ক্যারেক্টারও এক ধরনের ইন্টিজার টাইপ, শুধু ক্যারেক্টারের যে অ্যাসকি ভ্যালু আছে সেটার উপর নির্ভর করে এটার গ্রেডে আসবে। তো এটা কন্ডিশন হলো grade equals to get character not equals to U F. যতক্ষণ পর্যন্ত ইউএফ পর্যন্ত না ইউএফ না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ঘুরতেই থাকবো। তো সুইচ গ্রেড, গ্রেড যদি এ হয় case small A, capital A বা স্মল এ যেটাই হোক না কেন, আমার দুইটা কেসে একসাথে চেক করতে হবে। এখানে case capital A, case small A, grade was upper case or lower case, এই জন্য আমাদের দুইটা কোলন দিয়ে বা দিতে হবে। So plus plus A counter, A counter কী করলো, তারপরে ব্রেক স্টেটমেন্টের মাধ্যমে সে বেরিয়ে আসবে। যদি হয় এটা যদি ট্রু হয় তাহলে এই অংশটুকু করবে, যদি বি হয় এটা যদি ট্রু হয় তাহলে এই অংশটুকু করবে, করে ব্রেক স্টেটমেন্টের জন্য বেরিয়ে আসবে। যদি সি হয় তাহলে এই অংশটুকু ডি হলে ডি কাউন্টারকে ইনক্রিমেন্ট করবে এবং ব্রেক দিয়ে বেরিয়ে আসবে। যদি এফ হয় এফ কাউন্টারকে ইনক্রিমেন্ট করবে, ব্রেক দিয়ে বেরিয়ে আসবে। যদি স্ল্যাশ এন হয় মানে এন্টার হয়, এন্টার হয় বা নিউ লাইন হয়, বা যদি স্পেস হয়, এই এই মাল্টিপল কন্ডিশন যদি আমরা দিতে পারি, যদি কেস এটা হয় বা স্পেস হয় তাহলে ইগনোর করবে ইনপুটটাকে। আর ডিফল্ট যদি কিছু না পারে, অন্য কোনো কিছু না থাকে, incorrect letter grade enter, enter a new grade, তাহলে একটা ইনকারেক্ট লেটার এন্ট্রি করা হয়েছে, যেটা রিকগনাইজ না এখান থেকে মাল্টি সিলেকশনের জন্য। তো এরকম একটা এরর মেসেজ দিয়ে সে ব্রেক থেকে বেরোয় আসবে, বেরোয় আবার সে লুপে চলে যাবে। এটা হচ্ছে লুপে হোয়াইল লুপের এন্ড। তার মানে এখন total for each letter grade are S, এর কত গ্রেড আছে, বি কত, সি কত, ডি কত, এফ কত, এগুলো আমরা এখান থেকে প্রিন্ট বের করতেছি। তো এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সুইচ স্টেটমেন্ট জানলাম এবং একটা আনকন্ডিশনাল আননোন লুপকে কিভাবে ব্রেক করতে হয় সেটাও আমরা দেখলাম। তো এটা যদি আমরা চালাই প্রোগ্রামটা তাহলে এই এরকম আসবে, enter the letter grade, enter E O F, character to end input. তার মানে এ বি সি ডি আমরা এন্টার করে যাচ্ছি, এন্টার করে যাচ্ছি, ই দিছি কারণ আমার এখানে ই নাই, এই জন্য সে বলতেছে incorrect letter grade enter, enter a new grade, তারপর D B A, total for each letter grade are, তারপর প্রিন্ট করতেছে এগুলোকে। সো এইভাবে আউটপুটটা চলে আসবে। নেক্সট আছে do while repetition structure. আমরা সুইচ দেখলাম, হোয়াইল দেখছি, ফর দেখছি, এখন দেখব do while repetition structure. এটাও এক ধরনের লুপিং। তো do while repetition structure similar to while structure, এখানে একটু ডিফারেন্স আছে, হোয়াইল স্ট্রাকচারের মতোই কিন্তু একটু ডিফারেন্স আছে। Condition for repetition tested after the body of the loop is perform, all actions are perform at least once. তার মানে হোয়াইল স্ট্রাকচারে আমরা হোয়াইল কন্ডিশন দিলাম আগেই, তারপরে এর ভেতরের বডিটা এক্সিকিউট হইতো। তার মানে কন্ডিশন যদি ম্যাচ না করতো তাহলে বডিটা এক্সিকিউট করবেই না। কিন্তু কিছু কিছু সিচুয়েশন আছে যেখানে আমাদের বডিটা অ্যাটলিস্ট একবার ইন এক্সিকিউট করতেই হবে। তো ওই সিচুয়েশনে আমরা do while স্টেটমেন্টটা ইউজ করবো, যে এই বডি স্টেটমেন্টগুলো হোক বা না হোক আমাদের এক্সিকিউট করতেই হবে এবং শেষে গিয়ে আমরা কন্ডিশন চেক করব। তো এই ক্ষেত্রে আমরা do while স্টেটমেন্টটা ইউজ করব। Do then opening bracket, then প্রায় ক্লোজিং ব্র্যাকেট, হোয়াইল এবং কন্ডিশন। এইটার ক্ষেত্রে লাস্টে সেমিকোলন আছে, ফর লুপে সেমিকোলন নাই, হোয়াইল লুপে হোয়াইলের পরে হোয়াইলের কন্ডিশনের পরে সেমিকোলন নাই, আগেরগুলোতে দেখছি, কিন্তু এই ক্ষেত্রে সেমিকোলন আছে। সেমিকোলন না দিলে এরর দিবে। সো আমরা ডু হোয়াইলে একটা এক্সাম্পল দেখি। Letter letting counter equals to one একটা দেখতেছি, do do print percentage D counter, মানে আমরা ধরে নিলাম একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি counter equal int counter equals to one দিছি, one while plus plus counter is less than equals to ten, দশ পর্যন্ত না ঘোরা পর্যন্ত সে এটা ঘুরতেই থাকবে। Print the integer from one to ten, one to ten integer print করার জন্য আমরা এই স্টেটমেন্টটা ইউজ করব। সো এটা হচ্ছে আমাদের do while structure, do statements, ক্লোজিং ব্র্যাকেটের পরে হোয়াইল কন্ডিশনটা থাকবে। তো এটার ফ্লোচার্টটা কি হবে? Flowchart for do while repetition, এখানে হচ্ছে অ্যাকশনস, কন্ডিশন যদি ট্রু হয় আবার এখানে আসবে, আবার এখানে যাবে, ট্রু হলে, আর ফলস হলে সে বেরিয়ে আসবে। সো প্রোগ্রাম এক্সাম্পল দেখি। এখানে int counter equals to one, do print percent d counter while plus plus counter less than equals to ten semicolon return zero semicolon. এটা যদি আমরা এক্সিকিউট করি তাহলে আমরা আউটপুট পাবো এরকম one two three four five six seven eight nine ten. তো এখানে একই লাইনে, এখানে একটা জিনিস খেয়াল রাখবো, একই লাইনে একটু স্পেস দেওয়া হয়েছে, কারণ এখানে একটা স্পেস আছে। যদি এরকম ফরম্যাট করতে চাও এই স্পেস এরকম দিলে তাহলে এই স্পেসটা প্রিন্ট হবে। যদি নেক্সট লাইন নিতে চাইলাম, যদি এরকম হতো যে আমরা one two three four five এভাবে প্রিন্ট করবো, তাহলে আমাদের এখানে স্ল্যাশ এন বসাই দিতে হবে। সো এখন দেখি আমরা the break R continue statement. Break এবং কন্টিনিউ স্টেটমেন্ট, আমরা ব্রেক স্টেটমেন্ট অলরেডি ইউজ করছি আমরা সুইচ কেসের সাথে, আর কন্টিনিউ স্টেটমেন্ট কী জন্য ব্যবহার হবে সেটা আমরা দেখি। ব্রেক মানে হচ্ছে cause immediate exit from the while, for, do while or switch statement. তো এগুলোর থেকে যদি আমরা কোনো একটা কন্ডিশনে ইমিডিয়েটলি বের হয়ে আসতে চাই তাহলে আমরা ব্রেক স্টেটমেন্টটাকে ইউজ করব। Program execution continue with the first statement after the structure. কারণ প্রোগ্রাম এক্সিকিউশন শুরু হয় ব্রেক করার পরে ওই স্ট্রাকচারের পরে যে ফার্স্ট স্টেটমেন্টটা আছে সেটার থেকে এক্সিকিউট করা শুরু করবে। Common use of break statement, escape early from a loop. কোনো লুপ থেকে যদি কোনো একটা সার্টেন কন্ডিশনের জন্য বেরিয়ে আসতে হয় প্রোগ্রামিংয়ের কনসেপ্টের জন্য, তখন আমরা ব্রেক দিয়ে বেরিয়ে আসবো। Skip the remainder of the switch statement. আমরা সুইচ স্টেটমেন্ট যেমন সুইচ স্টেটমেন্টে যেরকম ব্রেক ইউজ করি যে কন্ডিশন মিট করলে পরের অংশটুকু আর চেক করার দরকার নাই, জাস্ট বেরিয়ে আসবো। আর যদি ব্রেক স্টেটমেন্ট না থাকে সুইচ স্টেটমেন্টে পরে সবগুলো কন্ডিশন চেক করবে, যেটা হয়তো টাইম নেবে, time consuming. Continue statement, skip the remaining statement in the body of the while, for, do while structure. Proceed with the next iteration of the loop. এখন ব্রেক আর কন্টিনিউ, যেমন আমরা দিচ্ছি যে আমরা হোয়াইল do while দিচ্ছি, এখানে যদি আমরা ব্রেক ইউজ করি তাহলে ব্রেকটা তার স্টেটমেন্টের বাইরে চলে আসবে, মানে ওই ব্রেকের স্ট্রাকচারের বাইরে চলে আসবে। আর যদি কন্টিনিউ ইউজ করি সে স্ট্রাকচারের বাইরে আসবে না, সে স্ট্রাকচারের প্রথম থেকে আবার শুরু করবে। তো while R do while loop continue test is evaluated immediately after the continue statement is executed. Continue স্টেটমেন্টের পরে তার কন্ডিশন স্টেটমেন্টটা আবার রিইভ্যালুয়েট করা হয়। ফর হচ্ছে increment increment expression is executed, then the loop continuation test is executed. যদি আমরা ফরের মধ্যে যদি কন্টিনিউ দেই, কন্টিনিউ স্টেটমেন্টটা দেই, তাহলে আগে তার ইনক্রিমেন্টটা করে নেবে, তারপরে কন্ডিশনটা টেস্ট করবে। তো মেইন ডিফারেন্স বিটুইন ব্রেক এবং কন্টিনিউ হচ্ছে, ব্রেক হচ্ছে স্ট্রাকচার থেকে কমপ্লিটলি বের হয়ে আসা, আর কন্টিনিউ হচ্ছে স্ট্রাকচার থেকে বেরোচ্ছি না, শুধু যে অংশটুকু এখন এক্সিকিউট করতেছে ওইটুকু অমিট করে আমরা আবার প্রথম লুপের প্রথমে চলে আসতেছি। তার মানে লুপে যদি আমরা কন্ডিশন যদি থাকতো, আমরা মনে করো একটা লুপ দুইবার ঘুরছে, ঘোরার পরে আমরা একটা সার্টেন কন্ডিশনের জন্য আমরা এই স্টেটমেন্টটা এক্সিকিউট করব না, বরঞ্চ এখানে চলে আসবো। তখন তৃতীয়বারের জন্য আমরা ঘুরতে চাইতেছি, তখন আমরা কন্টিনিউ স্টেটমেন্ট দিলে সে এখানে চলে আসবে। আর যদি ব্রেক স্টেটমেন্ট দেয় তাহলে এখান থেকে পুরো বাইরে চলে আসবে, তার মানে স্ট্রাকচারের বাইরে চলে আসবে, ওই এক্সিকিউশনই বন্ধ হয়ে যাবে। তো আমরা একটা এক্সাম্পল দেখি, I N T x for I equals to one semicolon x is less than equals to ten semicolon x plus plus. If x equals to five, যদি পাস হয় তাহলে কন্টিনিউ, তার মানে এই প্রিন্ট করার দরকার নাই, পাস হলে আমরা আর প্রিন্ট করবো না, জাস্ট এটা চলে যাবে এখানে। তার প্রিন্ট পার্সেন্টেজ ডি এক্স, তার মানে used continue to skip printing the value five, মানে পাঁচ ছাড়া সবগুলোই প্রিন্ট করব, এক থেকে দশের মধ্যে পাঁচ ছাড়া। তার জন্য আমরা এখানে কন্ডিশন দিলাম এক্স যদি ফাইভ হয় তাহলে প্রিন্ট করা দরকার নাই। কন্টিনিউ দেওয়ার সাথে সাথে সে এইখানে আবার চলে আসবে, আবার এক্সটাকে ইনক্রিমেন্ট করবে, তারপরে এই কন্ডিশনটা দেখবে, যদি কন্ডিশন স্যাটিসফাই করে তাহলে আবার এক্সিকিউট করতে আসবে এই পর্যন্ত, রিটার্ন জিরো। দেখো এখানে আউটপুট যেটা হয়েছে one two three four five nine six seven eight nine ten. So used continue to skip programming the value five, এটা পরে এই স্ট্রাকচারের পরে আমাদের একটা প্রিন্ট করা হয়েছে। তো এগুলো তোমরা তোমাদের কম্পিউটারে যদি ইনস্টল করা থাকে কোনো কম্পাইলার, সি প্লাস প্লাস বা সি সি এর যদি কম্পাইলার ইনস্টল করা থাকে সেখানে প্র্যাকটিস করতে পারো, অথবা আইডিই ওয়ান নামে একটা ওয়েবসাইট আছে সেখানে অনলাইনে প্র্যাকটিস করতে পারো। So logical operator, logical operation অপারেটরগুলো কি? এন্ড, যেমন আমরা এন্ড যদি দুইটা মাল্টিপল কন্ডিশন দিতে চাই, if x equals to ten and y equals to ten, মানে এরকম যদি কিছু করতে চাই তাহলে এন্ড অপারেটরটা সিতে এইভাবে লেখা হয়, দুইটা পার্সেন্টেজ পরপর লিখে এন্ড অপারেটর বোঝানো হয়। Return true if both condition are true, তার মানে যদি ওই এন্ড অপারেশনের জন্য লজিক্যাল অপারেশনে দুইটা কন্ডিশন যখন ট্রু হবে, ট্রু থাকতে হবে, ওই কন্ডিশন দেওয়ার জন্য এন্ড অপারেটর ইউজ করব। আর অর অপারেটরকে সিতে লেখা হয় এইভাবে স্ল্যা পাইপলাইন পাইপলাইন দুইটা দিয়ে, return true if either of its condition are true. যদি অর অপারেটর ইউজ করা হয় যতগুলো কন্ডিশন থাকবে যে কোনো একটা কন্ডিশন স্যাটিসফাই করলেই এটা ট্রু হবে। Are not operator, logical not বা লজিক্যাল নেগেশন, not operator হচ্ছে এটা, reverse the truth falsity of a condition, একটা কন্ডিশনের উল্টায় দিবে, রিভার্স করে ফেলবে। Unary operator has one operand, এটা শুধু একটা অপারেন্টই আছে। তো useful as condition in loops, তার মানে true and sign false, return হবে ফলস। তারপরে true or sign false, return করবে ট্রু, কারণ যে কোনো একটা ট্রু হলেই এটা ট্রু হবে। আর এখানে দুইটাকেই ট্রু হতে হবে ফলস হওয়ার জন্য, ট্রু হওয়ার জন্য, অথবা সব ফলস হবে। Are not false মানে হচ্ছে ট্রু, তার মানে এখানে নট ফ এই ফলসের আগে এটা দিলে ট্রু হবে, জাস্ট উল্টা হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে।
রিভার্স হয়ে যাবে ভ্যালুটা। এখন দেখি confusing equality and assign operator. অনেক সময় ডেঞ্জারাস এররগুলো হয়, লজিক্যাল এররগুলো হয় যে আমরা এই অপারেটর আর এই অপারেটরের মধ্যে ডিফারেন্স করতে পারি না বা ভুলক্রমে একটা অপারেটর লিখে রাখি। সো ইকুয়ালিটির জন্য এইটা হচ্ছে অ্যাসাইন, মানে ভ্যালু অ্যাসাইন করবে। আর যদি ইকুয়ালিটি, যদি আমরা সমান কিনা দুইটা জিনিস কম্পেয়ার করতে চাই, তখন আমাদেরকে এই সিম্বলটাকে ব্যবহার করতে হবে। So dangerous error does not ordinarily cause syntax error. Compiler কোনো সিনট্যাক্স এরর দেয় না, এটা লজিক্যালি প্রবলেম তৈরি করে। Any expression that produces value can be used in control structure. তারপর non zero value are true, সবসময় non zero value true, zero value are false. যদি অ্যাসাইন করার পরে ওই ভ্যালুটা যদি নন জিরো হয় তাহলে ট্রু ধরে নেবে অটোমেটিক্যালি, আর যদি অ্যাসাইন করার পরে ওইটা যদি জিরো ভ্যালু হয় তাহলে সেটাকে ফলস ধরবে। Example, if pay code equals to four equal compare to four print f you get a bonus. তার মানে এটা যদি আমরা কম্পেয়ার করতে যাই যে পে কোড যদি চার হয় তাহলে বোনাস পাবে। Checks pay code if it is four then bonus is awarded, তার মানে বোনাস দেওয়া হবে যদি চার হয়। আবার এক্সাম্পলের জায়গায় যদি এখানে যদি আমরা ভুল করে ফেলি যে রিপ্লেসিং এটার সাথে এটা না দিয়ে যদি ভুল করে এটা দিয়ে দেই, তাহলে এই pay code equals to four you get a bonus. তো it sets pay code to four, তার মানে এখানে ফোর ভ্যালু করতেছে, অ্যাসাইন করতেছে। তারপরে if condition দেখতেছে এটা নন জিরো কিনা, যদি নন জিরো হয় তাহলে সবসময় ট্রু হবে। তো four is non zero, so expression is true and bonus awarded no matter with the pay code was. So logical error not a syntax, এটা হচ্ছে লজিক্যাল এরর, কোনো সিনট্যাক্স এরর না। এরপর পে কোড ইকুয়ালস টু আমরা জানতেছি যে যারা চার আছে তারা শুধু বোনাস পাবে আর কেউ পাবে না, কিন্তু এই অ্যাসাইন সাইনের জন্য যদি pay code equals to three হয়, ইকুয়াল যদি থ্রি হয়, থ্রি দিলে মানে যেই আসুক না কেন সবাই সবাই তখন বোনাস পাবে, কারণ এটা আসলে অ্যাসাইন করতে সবসময় এটা ট্রু হবে সব ভ্যালুর জন্য, কারণ pay code equals to four লেখা আছে, অ্যাসাইন করা আছে। কারণ এটা যখন if check করবে দেখবে যে এটা নন জিরো ভ্যালু, তার মানে ট্রু, আর যদি জিরো ভ্যালু হইতো তাহলে ফলস ধরতো। তো এগুলো হচ্ছে লজিক্যাল এরর, কম্পাইলার কখনো ইন্ডিকেশন দিবে না, কিন্তু প্রোগ্রাম রং আউটপুট দিবে, বি কেয়ারফুল। তারপর এল ভ্যালুস মানে লেফট ভ্যালু, যেটা expression that are appear on the left side of an equations, তার মানে এর ইকুয়েশনসের আগে যেটা হয় সেটাকে এল ভ্যালু বলা হয়। Their value can be changed such as variable name x equals to four, এটা হচ্ছে এল ভ্যালু। এখানে এই এল ভ্যালুকে সবসময় চেঞ্জ করা যায়। আর আর ভ্যালু হচ্ছে expression that can only appear on the right side of the equation. Right সাইডের যে এই পাশে যেগুলো হচ্ছে সেগুলোকে বলা R value. Constant such as number can not write four equals to x, এটা কখনো লেখা যাবে না, কারণ কনস্ট্যান্টের মধ্যে কোনো ভেরিয়েবল অ্যাসাইন করা যাবে না। তার মানে এটা রাইট ভ্যালু হিসেবে লিখতে পারি কিন্তু লেফট ভ্যালু হিসেবে লিখতে পারি না। Must write x equals to four, এটাকে এক্স ইকুয়ালস টু ফোর লিখতে হবে। L values can be used as R value but not vice versa. L ভ্যালুকে R value হিসেবে লেখা যাবে কিন্তু উল্টায় লেখা যাবে না। সেটাকে বলে এল ভ্যালু এবং আর ভ্যালু।
তো আমরা স্ট্রাকচার প্রোগ্রামিং শেষ পর্যায়ে চলে আসছি। এখন দেখি সামারিগুলো কী কী আছে। Structure programming easier than unstructured program to understand, test, debug and modify program. Rules for structure programming, সেটা হচ্ছে rules develop by programming community, only single entry single exit control structure are used. একটা এন্ট্রি পয়েন্ট থাকবে, একটা এক্সিট পয়েন্ট থাকবে। রুলস হচ্ছে begin with the simplest flowchart, any rectangle action can be replaced by two rectangle action in sequence, any rectangle actions can be replaced by any control structure. That মানে e sequence, if else, if else, switch, while, do, এগুলো যে কোনোটা দিয়েই রিপ্লেস করা যাবে। তারপর রুলস টু এবং three can be applied in any order or multiple times. এই রুলস টু এবং থ্রি যে কোনোভাবে মানে এনি যে কোনো অর্ডারে আমরা ইউজ করতে পারি এবং মাল্টিপল টাইমস ইউজ করতে পারি। তো স্ট্রাকচার প্রোগ্রামিংয়ের সামারিতে রুলস ওয়ান হচ্ছে begin with the simplest flowchart, একটা ফ্লোচার্ট শুরু হবে, সিম্পল ফ্লোচার্ট এটা। আর রুল টু, এখান থেকে রুল টুতে আসতেছে any rectangular can be replaced by two rectangular in sequence. তার মানে যে কোনো একটা রেক্ট্যাঙ্গুলারকে দুইটা রেক্ট্যাঙ্গুলার দিতে পারি। যেমন এই রেক্ট্যাঙ্গুলারকে ভেঙে আমরা দুইটা রেক্ট্যাঙ্গুলার বানাইলাম, এই রেক্ট্যাঙ্গুলারকে ভেঙে আমরা তিনটা রেক্ট্যাঙ্গেল বানাইলাম, এটাকে ভেঙে আমরা আরও মাল্টিপল রেক্ট্যাঙ্গেল বানাইলাম। তো এনি রেক্ট্যাঙ্গুলারকে রিপ্লেস করা যাবে মাল্টিপল স্টেটমেন্ট দিয়ে প্রোগ্রাম লেখার সময়। রুল থ্রি হচ্ছে replace any rectangle with a control structure. যে কোনো রেক্ট্যাঙ্গেলকে কন্ট্রোল স্ট্রাকচারে চেঞ্জ করা যাবে। যেমন এই এই রেক্ট্যাঙ্গেলটাকে এই রেক্ট্যাঙ্গেলটাকে আমরা কন্ট্রোল স্ট্রাকচারে নিয়ে আসতে পারি, এখানে তার ভিতরে ভিতরে আমরা কন্ডিশন দিতে পারি। আবার এইটাকে আবার আলাদা রুল কন্ডিশন দিতে পারি, এটাকে আবার আলাদা রুলে কন্ডিশন দিতে পারি, দিয়ে দুইটাকে একসাথে জোড়া লাগাইতে পারি। তো all programs can be broken down into into three controls. সব প্রোগ্রামকে তিন ধরনের কন্ট্রোলে ব্রেক করা যায়। Sequence handle automatically by compiler, যে সিকোয়েন্সিয়াল যেগুলো হবে। Selection, if else, if if else or switch, এটার মধ্যে সিলেকশন আমরা ইউজ করি। আর হচ্ছে repetition, while, do while or for. Can only be combine in two ways. Nesting, combine করা যাবে নেস্টিং, তার মানে হচ্ছে rule three. Stacking rule two, তার মানে একটাকে ভেঙে আরেকটা নিয়ে আসতে পারি। So any selection can be rewritten as an if statement and any repetition can be rewritten as while statement. যে কোনো রিপিটেশনকে if statement হিসেবে রিরাইট করতে পারি, নতুনভাবে লিখতে পারি, এবং যে কোনো লুপকে আমরা হোয়াইল দিয়েও করতে পারি। Thank you very much.